হাইমচরে পানিবন্দী অসহায় পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেছেন মার্কেন্টাইল ব্যাংক। চাঁদপুর জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের অনুরোধে মার্কেন্টাইল ব্যাংকের আর্থিক সহযোগিতা ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হান্নানের সৌজন্যে এই ত্রাণ বিতরণ করা হয়েছে। শনিবার ৭ সেপ্টেম্বর উপজেলার উত্তর আলগী ইউনিয়নের কেবিএন উচ্চ বিদ্যালয়, ডেলের বাজার ও বটতলা এলাকায় এই ত্রাণ বিতরণ করা হয়। হাইমচর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারীর তত্ত্বাবধানে উপজেলার ১৩৫০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এর আগে ৪ সেপ্টেম্বর দক্ষিণ আলগী ইউনিয়নের কালা চৌকিদার মোড়ে ত্রাণ সামগ্রী বিতরণের উদ্বোধন করেন এবং আজও বিতরণকালে মার্কেন্টাইল ব্যাংক পিএলসি চাঁদপুর ব্রাঞ্চের ম্যানেজার মনির হোসেন খান উপস্থিত ছিলেন। এ সময় মার্কেন্টাইল ব্যাংকের পিএলসি চাঁদপুর ব্রাঞ্চের অফিসার সাইদ পাটোয়ারি, হাইমচর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম কোতোয়াল, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস মেহনতি, প্রচার সম্পাদক আবুল কালাম আজাদ, আলগী উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জয়নাল আবেদিন মাস্টার, সাধারণ সম্পাদক নজির আহমেদ দেওয়ান, উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি, যুগ্ম আহ্বায়ক সোলাইমান মিয়া, উপজেলা ছাত্রদলের সভাপতি ফয়সাল আহমেদ আখন, ইউনিয়ন যুবদলের সভাপতি ভারপ্রাপ্ত মোহাম্মদ মহসিন সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, ওলামা দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকস্মিকভাবে অতিবৃষ্টির কারণে সিআইপি বেড়িবাঁধের ভিতরে বিপুল সংখ্যক মানুষ পানিবন্দী অবস্থায় আছে। এই পানিবন্দী মানুষের সাহায্যে কেউ এগিয়ে আসে না। আমরা বিভিন্নভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইতিপূর্বে অনেকগুলি ত্রাণের ব্যবস্থা করছি। এই চতুর্থবার মার্কেন্টাইল ব্যাংকের অর্থায়নে শেখ ফরিদ আহমেদ মানিকের অনুরোধে আমরা এই হাইমচরে বিপুল পরিমাণ 1180 প্যাকেট ত্রাণ আমরা হাইমচরে বিতরণ করতেছি। গত পরশুদিন আমরা 3 নং আলগী দক্ষিণ ইউনিয়নে পুরো ইউনিয়নে আমরা ত্রাণ বিতরণ করছি। আজকে উত্তর ইউনিয়নের সব শেষ, এটা তৃতীয় স্পটে আমরা ত্রাণ বিতরণ করব। যারা আছে আমরা 3 দিন আগে প্রত্যেকের হাতে হাতে টোকেন পৌঁছে দিয়েছি। আজকে শুধু ত্রাণের প্যাকেটটা তাদের হাতে পৌঁছে দেওয়া। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, এলাকাবাসী সহযোগিতা করছে, এজন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি মার্কেন্টাইল ব্যাংককে।
জি, আসসালামু আলাইকুম। আমরা মার্কেন্টাইল ব্যাংক চাঁদপুর শাখার পক্ষ থেকে আমাদের সম্মানিত vice chairman sir M A Hannan স্যারের সৌজন্যে আমরা হাইমচর উপজেলায় পানিবন্দী এবং বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে ত্রাণ দেওয়ার জন্য আমরা গত ৫ তারিখও আমরা দিয়েছি। বিভিন্ন ওয়ার্ডগুলোতে ঘুরে ঘুরে আমরা দিচ্ছি যেন সবাই এই ত্রাণ সঠিকভাবে পায়। সেজন্য আমরা আজকেও ৭ তারিখ আজকেও আমরা দিচ্ছি। আজকেও আমরা ৫টা ওয়ার্ডে দিয়ে এখনও আমাদের ত্রাণ কার্যক্রম চলছে। আমরা মার্কেন্টাইল ব্যাংক সবসময় মানে আত্মমানবতার সেবায় সবসময় এগিয়ে আসি। আমরা আগেও ছিলাম, আমরা আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ মানুষের পাশে।